আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন এই যে লজিক ফাংশন থেকে লজিক গেট যখন অঙ্কন করি, তখন এই যে এখানে বলা আছে এক্স সমান এ প্লাস বি, তো প্লাস বলতে অর বোঝায়, এ আর বি মিলে আমরা একটি অর গেট তৈরি করব। যেমন এই যে এ একটা ইনপুট আর বি একটা ইনপুট, এই দুটো মিলে যোগ হয়েছে, কিন্তু যোগ। এখন যোগ এর লজিক গেটের ভাষায় আমরা এই ধরনের গেট অঙ্কন করি, যেটি অর গেট বলা হয়। অর গেট যোগের কাজ করে, এ আর বি দুইটা মিলে যোগ হলো, যোগ হয়ে একটা ফলাফল এক্সের মান প্রকাশ করবে, অর্থাৎ দুইটা ইনপুট যোগ করে একটা আউটপুট প্রকাশ করলো। এই ধরনের গেটকে বলে যোগের জন্য অর গেট। এবং এখানে এক্স সমান এ প্লাস বি হবে। তো অর গেটের ইনপুট দুইটাও হতে পারে, তার অধিকও হতে পারে। যদি বেশি ইনপুট হয়, যেমন আমি একটি দেখাচ্ছি তিন ইনপুট বিশিষ্ট, যেমন এখানে বলা হচ্ছে এক্স সমান A or B or C, or বলতে প্লাস বোঝায়, তাহলে এ একটা ইনপুট, বি একটা ইনপুট এবং সি একটা ইনপুট, তিনটা মিলে কী হয়েছে, আবার যোগ হয়েছে। যোগ করার জন্য আবার আমরা অর গেট অঙ্কন করব। অর গেট এই ধরনের দেখতে, তাই না? এ একটা লাইন বের হলো, এটা হচ্ছে এক্স সমান A plus B plus C. এইভাবে আমরা অর গেট অঙ্কন করতে পারি দুই চলক এবং তিন চলক ব্যবহার করে।